কি গুরুত্বপূর্ণ কথা আয়াত করে হবে। ছয় বছর ধরে আম বাগানে চাষ করছে, জ্যৈষ্ঠী মাসে দেখবার গেছে আম পাকছে কিনা, যায় দেখে গাছের ডালে বসে ছোট্ট একটা বাচ্চা আম পাড়তেছে আর ব্যাগের মধ্যে তুলতেছে। বাগানের মালিক কয়, রে আমি খাইনি, পরিবারে কেউ খাইনি, আর তুই আমার গাছে চড়ে আম পাড়তেছিস, তোর বাপ যা বিচার দেবো রে। ছেলে খালি মুসকি মুসকি হাসে। বাগানের মালিক বলে হাসিস কেন? বলে হাসার কারণ হলো আমার বাবা কোথায় খুঁজবার যাবে, আমার বাবা আর এক গাছে চড়িছে, দেখা দেখে আমার বাপ খালি আম পাড়ে আর বস্তা ভরায়। গাছের নিচে বসে কান্দের বলে, আল্লাহ বিচার দিব কার কাছে, বেটাও চোর বাপও চোর। আজকে আমাদের বাংলাদেশের অবস্থা কি হয়ে গেছে, বিচার দিবের কার কাছে, সবাই চোর। ধরে কোন কথা ঠিক কি? সব টাকা বিদেশে চলে যাচ্ছে, আর জিনিসপত্রের দাম দিন দিন যে হারে বাড়তেছে, কথা কলি ধরে এনে যাবি। ধরে তোর কথা ঠিক কিনা? বিচার দিব কার কাছে ভাই? কান্দার কয় তোর বিচার আল্লাহ করবি। আল্লাহ কয় তারা তোর দুনিয়া কি জন্য পাঠাচ্ছি রে? অন্যায়ের প্রতিবাদ করার জন্য পাঠানো হয়েছে। কুনতুম খায়রা উম্মাতান উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই হলো শ্রেষ্ঠ জাত, শ্রেষ্ঠ উম্মত, যারা হক পথে মানুষকে আদেশ করবে, দাওয়াত দিবে আর বাতিলের বিরুদ্ধে জিহাদ করবে। ধরে কোন কথা ঠিক কথা বল না কেন? সবই যদি আল্লাহ করে তাহলে ফিলিস্তিনি মুসলমান বাইতুল আকসার জন্য জীবন দিচ্ছে কেন? কথা কন। মসজিদ রক্ষা করার জন্য জীবন দিচ্ছে, আর আমাদের মসজিদে বুড়া নামাজ পড়ে, ওরা আড়িয়া বেটা নামাজ পড়ে না, তাকে একদিন জিহাদের সুরে জোর করে নামাজের কথা পায় না। ধরে কোন কথা ঠিক কথা কন না কেন? ওরা মসজিদ রক্ষা করবে, ইহুদি যেন দখল না করে জীবন দিচ্ছে, আর বুড়া নামাজ পড়তেছে আর আড়িয়া খালি ঘুরে বেড়ায়। আর এক নামাজের কথা বলার কথা কোরআন আছে না নাই? জোরে কোন আছে না নাই? জিহাদের সুরে বলা লাগবে। এই কি না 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 বেটাকে এরকম বলা লাগবে কি? আমি বাপ নামাজ পড়ি, তুই নামাজ পড়িস না। ফজর নামাজ থেকে যদি নামাজ না ধরিস আমার বাড়ির তোর জায়গা হবে না। আমি কষ্ট করে কামাই করি, খালি খালি খাস আর আইয়ার মতন ঘুরে বেড়াস। আল্লাহ নবী বলেছেন কথা দিয়ে যদি না হয় ওর পাশার কাপড় খুলে চাবুক মারো, শালা নামাজ পড়িস না। করছেন কোনোদিন? করছেন? যে ভারত আমাকে বাবরি মসজিদ ভাঙ্গা দিল, চারশো বছরের পুরাতন মসজিদ ভাঙ্গা ওই জায়গাটা রাম মন্দির বানালো ভারত। আপনারা বলেন তো ভারতে কি মসজিদ বানানো মন্দির বানানোর জায়গা নেই? কতক্ষণ আছে না নাই? তাহলে বাবরি মসজিদ ভাঙ্গা ওই জায়গাতে মন্দির বানালো, তার মানে ভারত কি বুঝালো? ভারত আমাদের শত্রু না বন্ধু? জোরে শত্রু না বন্ধু? তাহলে সেই ভারতের স্টার জলসা জি বাংলা আপনার বউ দেখে, আপনার করার কিছুই নাই।
এ কথা না কেন, কথা না কেন? আপনি মুসলমানের বাচ্চা, আপনার ঘরে ভারতের চ্যানেল চলার কারণে হিন্দুকে পূজার মধ্যে হরি হরি লোলো বাসতেছে, আপনার করার কিছু নাই। তাহলে সরকারের বিরুদ্ধে যুদ্ধ করে না, বেটার বিরুদ্ধে, বইয়ের মধ্যে। আপনার একটা মেয়ে আছে সতেরো বছরের, আহিল করে পরিমণির মতন ঘুরে বেড়ায়, আপনার করার কিছু নাই। আর তুমি সারা জীবনে পর্দার মধ্যে। আমাদের বাংলাদেশের মেয়েরা কি পর্দা থাকে? এরা মাথার চুল পর্যন্ত বেচা খায়। ধরে তোর কথা ঠিক, কথা কন না কেন? মেয়ে মানুষের কাপড় কয়টা? মরার পরে কয় কাপড়? আপনাদের সাধারণত কয় কাপড় দেয়? আপনারা জানেন না মেয়ে মানুষের কয় কাপড়? তো সবাই কর না একেবারে। পুরুষের মধ্যে তিন কাপড়, আর দুই কাপড় দুই জায়গার জন্য আলাদা। একটা হলো মাথা বান, একটা হলো সিনা বান। আমার কথা বুঝলেন? মেয়ে মানুষের দুইটা জিনিস মানুষের খুব লোভ ধরে, একটা হলো ধূপ আর একটা হলো মাথার চুল। আর সেই চুল এরা বেঁচে খায়, আছে না নাই? মেয়ে মানুষের যে চুল বেচা আপনারা জানেন, আপনার বউকে চুল বেচা খায় আপনি জানেন? তারপরে খাটনি পাঁচ কাপড় দিয়ে থুয়ে আবার খাটনি চাদর দিয়ে ঢাকছে। সবাই বলতেছে মেয়ে মানুষ মরে গেলে লাশ দেখা যায় নাই। কেরে মরা লাশ দেখা যায় নাই না জেতা দেখা যায় নাই? আপনারা বলেন তো মেয়ে মানুষের জেতা দেখা যায় নাই না মরা দেখা যায় নাই? তো দেখ, জেতা দেখা যায় নাই ফতুয়া কেউ দেয় না। পাঁচ কাপড় দেওয়ার পরে আবার খাটনি ঢাকা তুলতে চাদর দিয়ে। ফেরেশতা এসে ঘুরতে স্যার বলতেছে, আল্লাহ এই মেয়ে যখন বাঁচাইছিল সাধারণত মধ্যপাড়ার সবাই আসছিলে, ওই ভোটারটা আসলো, আল্লাহ ভোটারটা ধরে করে কাঠ দেওয়া হলো। আমাকে টাকা এক মেয়ে মানুষ ভোটার দেখা যায়, যত মরদ মানুষ দেখে ধরে হাত ধরা খায়, ভাই ভোটটা আমার দেওয়াই লাগবে, হাত কাটলে বলতে ভোটটা কিন্তু আমার দেওয়াই লাগবে। আমি মেয়ে মানুষ দেখাই দিকে এলে প্রেম পায়, সেরকম আমি তোর ধরে যাচ্ছি, তো আমাকে ধরবি। স্বামী কইলাম, কেরে ভাই তোমার বউ যদি মরে তুমি কয় কাপড় দিবে? তাই হুজুর আমার বউ ভোটরটা আছে, আপনি মরার কথা বলতেছেন। আরে পাগলা, একদিন তো মরবি, কি করে একদিন মরবি না? তো মরে গেলে কয় কাপড় দিবে? তো মেয়ে মানুষকে সবাই পাঁচ কাপড় দেয়, আমার বউকে পাঁচ কাপড় দেবো। আমি বলে পাঁচ কাপড় মরার পরে দিবে, এখন তো যাত্রার হাত ধরতেছে আর ভোট যাচ্ছে। আর পাঁচ কাপড় কে পাঁচ কোটি কাপড় দিল তোর কাম হবি না। তোর কথা কর না কেন ভাই, কথা কর। ফেরেশতারা বলতেছে আল্লাহ পাঁচ কাপড় দিয়ে আবার লাশটা চাদর দিয়ে ঢাকা রাখছে। এই মেয়েটা মাদ্রা মধ্য করে সবাই চিনে, প্রত্যেক বাড়ির সবাই চেনে। মরার পরে এমন পর্দা করার কারণ কি? আল্লাহ বলতেছে দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশের মেয়েরা বাঁচলে না মারলেও মরার পরে পর্দা করে রে। আপনারা বলেন তো মেয়ে মানুষ মরার পরে পর্দা না জীবিত অবস্থায় পর্দা? আমার মায়েরা যারা ওয়াজ শুনতেছেন, মা মরার পরে পাঁচ কাপড় দিয়ে পঞ্চাশ কাপড় দেওয়া কাম হবে না, যেত অবস্থায় যদি পর্দা না করেন। আর এই পর্দাটা করা লাগবে কখন? দাদি না লাতনি?
আমাকে এলাকার কোনটা বেশি করে? দাদিরা করে না বেশি? দাদি কয় মরা লাগবে ভাই, মরা লাগবে ভাই। মানে বুড়ি হাতের দিকে বোরকা গাও, একটা বুড়াও পর্যন্ত বুড়ির দিকে তাকায় না, আর সে বুড়ি বোরকা গাও দিচ্ছে। একটা যুবতীর দিকে কিন্তু একটা বুড়াও সুযোগ পালে তাকায়, তাকায় না ভাই, তাকায় না, তাকায়, বুড়াও তাকায়। কেন? যুবতী সবার চোখে পড়ে। পঞ্চাশ বছর আমের গাছের গোড়ার বেড়া দিচ্ছে। কে ভাই বেড়া কেন দিচ্ছেন? গরু ছাগল যদি খায় ভাই সতর্ক থাকা ভালো। আপনারা বলেন তো পঞ্চাশ বছর আমের গাছের দিকে গরু ছাগল ঘৃণা করে তাকাবি, আর সেটা তোমার দিতে বেড়া। সবাই বলতে বেড়া তো দিবার চাষ লক লকা পাতা বাড়াতে আর গা গাছ বেড়াতে যা। আমি বলতেছি বুড়ি দাদির নানির জন্য বোরকা পরা লাগবে না, যুবতীর জন্য বোরকা পরা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? আচ্ছা, যাওয়ার যে বিষয়ে যাওয়ার তারিখ নাই, তাহলে আমাদের যে সাইজ বর্তমানে, এই সাইজে যদি আমরা মরি ভাই, আপনি বলেন তো কোনো বেনামাজি যদি মরে যায়, কবরে যাওয়ার পরে প্রথম প্রশ্ন কি হবে? আপনারা এগুলো জানেন না? বেনামাজি মরিছে, মুনকির নাকি যা বলতেছে মান রব্বুকা, তোর রবকে? না না, বেনামাজি, বেনামাজি যা পিটন খাবি ভাই। আর নামাজি যখন কবরে যাবে, মুনকির নাকির যখন বলবে মান রব্বুকা, তোমার রবকে, ওই যা প্রশ্ন করতেছে আল্লাহ তার কোথাও ঘুম দিয়ে দিন, ওই ঘুমের থেকে চেতনই পাবি না। মুনকির নাকির প্রশ্ন করতেছে মান রব্বুকা, তোমার রবকে, এমন সময় নামাজ খাড়া হয়ে বলবে এই মুনকির নাকির, এই দুনিয়ার কষ্টের জীবন শেষ করে কবরে আরামের ঘুম পাচ্ছে, কিসের প্রশ্ন করে? ভাই আপনি কে? এটা আরামে লাশ হয়ে ঘুম পাচ্ছে, আপনি কে ভাই? আমার নামাজ, নামাজ মান রব্বুকা প্রশ্ন করতেছিস, এই সারা জীবন কয় ওয়াক্ত নামাজ পড়ছে হিসাব দে। মুরগি না কিন্তু আমার কাছে তো ক্যালকুলেটর নাই, তো ক্যালকুলেটর নাই তো মান রব্বুকা প্রশ্ন করি। যতবার মসজিদের মধ্যে ঢুকছে নামাজের নিয়ত করে এই লোকটা বলছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যখনই রুকুত গেছে সকলে বলছে সুবহান রাব্বিয়াল আযীম, সেই জায়গা দিয়ে বলছে সুবহান রাব্বিয়াল আলা। তো দুনিয়াতে এতবার রব রব করে কবরত কেবল ঘুমাইছে, আর আবার রব। মুনকির নাকির কয় আল্লাহ তোমার বান্দাকে মান রব্বুকে প্রশ্ন করার পরে নামাজ দিয়ে গরম হওয়া হচ্ছে, আল্লাহকে যে নামাজ দিয়ে কবরে আইছে তার সব উত্তর হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আর যারা বেনামাজ হয়ে মরতেছে কি মন খারাপ করতেছেন? মসজিদের উন্নয়ন মানে খালি মসজিদ, আজ কি করে ফেলা দিতে রে।
কলিজা শান্তি রে, দুইশো এক গম্বুজ মসজিদ রে। আমার এলাকার ছেলেরা হাইস মাইক্রো ভাড়া করে দেখবার গেছে টাঙ্গাইলের গোপালপুরে। আজকে ভাই হুজুর দেখছেন আপনি সেই মসজিদ হুজুর, আমরা ছাদের উপর গম্বুজ গুনছি হুজুর দুইশো একটা। আর মসজিদ দিয়ে কলজা শান্তি হুজুর। বারবার যখন এই কথা বলছেন বলে ভাই তোর গেছলু কয়টায়? সকাল এগারোটায়। ওখান থেকে মসজিদ থেকে ফেরত আসলু কয়টায়? বিকাল তিনটায়। এর মধ্যে যে একটা নামাজ গেল জোহরের, সে নামাজের খবর কি? হুজুর আমরা তো দেখতে গেছি হুজুর। জুতের বাড়ি মারা দরকার, করে করে কথা ঠিক করে। আপনার কিন্তু মসজিদ দেখার জন্য সরকার বানাচ্ছে। তাহলে মসজিদের উন্নয়ন মানে মসজিদকে সুন্দর করে সাইজ করা না, মসজিদের উন্নয়ন হলো মুসল্লি কালেকশন। ধরে কোন কথা ঠিক না? আজকে বাংলাদেশের বক্তারা মুসল্লি কালেকশন না করে খালি মসজিদে এসি করা লাগতেছে, হুজুর ফ্যান দেওয়ার হচ্ছে না। কি করা লাগতেছে? কথা কয় না কেন? এসি করা লাগতেছে। যখন কমিটির সমস্ত লোক বসে মসজিদে এসি কেনার চিন্তা করতেছে, এমন সময় মুয়াজ্জিন সাহেব আর ইমাম সাহেবের মন খারাপ। তখন সবাই বলে, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব আপনাদের মন খারাপ কেন? বলে ভাই রে, ইমাম সাহেব বলতেছে আমার ঘরত একটা ফ্যান আছে, ইমামের একটা ঘর আছে, ঘরত একটা পুরাতন ফ্যান দিছে, ভাই ঘুম হয় না, বিয়ারিং খারাপ। ধরে ধরে কি খারাপ? গত বছর যে বেতন আছিল, আগা বছরে যে বেতন আছিল, এই বছর সব জিনিসের দাম তিন গুণ হয়ে গেছে, বেতন বাড়ায়নি। বেতন চালে কয় এসি আগে কিনা লাগবে, তারপরে বেতন। আপনারা বলেন তো, আগে মসজিদের ইমামের বেতন বাড়ানো দরকার না এসি কেনা দরকার? কোনটা দরকার? আপনারা হক কথা কর না কেন, কোনটা দরকার? আপনি তো বইয়ের গলা ধরে ঘুম পাড়েন। আর সালাতো খাইল নাম কে কইবে? আজকে মসজিদের বেতন যদি বর্তমান বাজার মূল্যে দিবার না পারেন, যতই নামাজ পড়েন একটা নামাজও কবুল হবে না, একটা নামাজও কবুল হবে না। জানেন, পাঁচ ওয়াক্ত যে ইমাম নামাজ পড়ায়, বর্তমান বাজার মূল্যে যদি বেতন দিবার না পারেন, মসজিদ খালি এত ঢপ করে লাভ হবে না, আল্লাহ হাউড়া ভাঙ্গে পিটে ধরে কোন কথা ঠিক না? ভালো ইমাম নিয়ে আসেন, ভালো খতিব নিয়ে আসেন, ভালো মুয়াজ্জিন নিয়ে আসেন। আমাদের এলাকার এক মুয়াজ্জিন আজান দিবার গেলে কুত্তে এসে লোক লাগে, মানে যে মুয়াজ্জিন আজান ধরে কুত্তে জানালার কাছে মুয়াজ্জিন আজান দেয়, কুত্তে এত গরম কেন? আমি একদিন মুয়াজ্জিনকে বললাম, কেন ভাই কি? খুবই সমস্যা হুজুর, এ আজান দিবার আসলে কুত্তে এসে লোকমা দেয় করে। আমি বললাম, মুয়াজ্জিন তুমি জানো তোমার দাম কত? বলে হুজুর আমার দাম কেমন? আমি তখন কোরআন থেকে আয়াত তেলাওয়াত করলাম, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। মুসলিম কয়, হুজুর এই আয়াতটা আল্লাহকে আমার জন্য নাযিল করছে। আমি বললাম যারা আল্লাহ রাস্তায় দাওয়াত দেয়, সবচাইতে বড় দাওয়াত হলো আযান দেওয়া, তার সাথে উত্তম ব্যক্তি আর কেউ নেই। কিন্তু যে ব্যক্তি দাওয়াত দিবে সে দাওয়াত অনুযায়ী তাকে আমল করা লাগবে। ও মুয়াজ্জিন সাহেব, কুত্তা উ করার কারণ হলো তুমি সত্যি করে বলো তো, তুমি তো মসজিদে আযান দাও, তোমার ছেলে মেয়েরা কি নামাজ পড়ে? মুয়াজ্জিন বলতে হুজুর আমার দুটো আইডিয়া আছে হুজুর, এই শালা আইডিয়াটা চেতনই পায়। আমি বলি এই জন্যই কুত্তা এসে লোক দেয় যে মুয়াজ্জিন আগে তোর বেটা চেতন করে তারপরে মসজিদে আয়। জোরে কর কথা ঠিক কিনা? মুয়াজ্জিন মানে আমরা সবাই মুয়াজ্জিন, এক মুয়াজ্জিন মসজিদে আযান দেয়, আর প্রত্যেকটা বাড়ির বাবা তার সন্তানের জানলায় আযান দেওয়া লাগবে, বলা লাগবে। হয়তো মুয়াজ্জিনের আযানের চেতন পাবি না, কারণ আর্জেন্টিনার খেলা থেকে তিনটা পর্যন্ত, জোরে কর কয়টা পর্যন্ত? তিনটা পর্যন্ত খেলা দেখে, বাচ্চাদের ঘুম নাই। যেই মাত্র খেলা শেষ হয়ে গেছে, ওই এমন ঘুম দিতে ভাই, শীতকালে হচ্ছে খেলা, ওই খেলার সময় যখন মুয়াজ্জিন ফজর আযান দেয়, এই আযান শুনে আপনার ছেলে বিরক্ত হয়ে ওই ল্যাপটা মাথার উপর দেয়। ল্যাপটা যখন মাথার উপর দেয় তখন পাও তো বার হবে, ওই পাও টানা আনা বুকের সঙ্গে ল্যাপটা ধরে থাকে। আপনি বাবা জানলাতে তাকায় দেখতেছেন ল্যাপের মধ্যে মনে হয় চাউলের বস্তা ঢাকা তো, মাথাও নাই পাও নাই, আমার পাটা গেল কোথায়? তিনটা পর্যন্ত হইচই করে খেলা দেখলো, আর আজানের সময় পাটা কুটি রে বে বিলাই যখন ইন্দুর ধরে, বাপটা চুপ চুপ করে পাটার কাছে গেছে, যাইয়া যেই ল্যাপ টান দিছে ভাই, আহ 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 বেটা চিল্লা আব্বা আপনি নামাজ পড়া বাদ দিয়ে আমার ঘরে ঢুকে আ করতেছেন কেন? আ করার কারণ হলো তোর সাইজ আর সকালবেলা সাইজ থেকে কুত্তের সাইজ একই সাইজ রে, তোমার বেটারা কুত্তে রে। আপনি বেটা কুত্তা করছেন আব্বা, এই শয়তান। তিনটা পর্যন্ত খেলা দেখিস, মেসি কিভাবে পাস করে গোল করে ওইটা তুই খবর পারি, নেইমার কি করে গোল করলো সেইটা খবর পারি, আর শালার বেটা শালা মসজিদের আজান দেখতেছি এত বসে গেলে। ওঠ ওঠ, এই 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 ছুটটা দুটো বেশি পাতলা হয়ে গেছে। গোসল করবো না অজু করবো, কোনটা করবো কর, কারণ এখন একটু দূরে বলে করবো। এখন অজু করে মসজিদে নিয়ে গেছে, বাবা সুন্নত পড়ে বেটা সুন্নত পড়ে কাতারে কোথায় আমার কাছে খারাপ হয়। বাপ বেটা কাতার বদ্ধ হয়ে নামাজ পড়ছে। ফেরেশতা কয় আল্লাহ বাপ বেটা একসঙ্গে নামাজ পড়লো খবর কি? আল্লাহ কয় বেটা যতই আর্জেন্টিনার খেলা দেখুক রে, ইহুদি খ্রিস্টান খেলা দেখলে কি হবে, বাবার সঙ্গে জামাতে নামাজ পড়েছে, আমি আল্লাহ ঘোষণা দিলাম বাপ বেটা দুটাই জান্নাতি। এটা হচ্ছে মুসল্লি কালেকশন। ধরে কর কথা ঠিক না? তাহলে বুড়া চূড়া ভাঙ্গা চূড়ালে হবে না, লাঠি লুত তুললিয়া দাদা আসা লাগবে। জোরে কর ঠিক।